হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি সি বিচে। তো কালকেও এসেছিলাম, কিন্তু কালকে আমার ব্লগ করা হয়নি, তো আজকে ব্লগ করছি। তোমরা সাথে থাকো, আজকে আমরা যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। Stay tune. আর কে কে এসছে আজকে দেখে নাও। আমার দিদি আর বাবা, মা, বাবা, রুনাদি, মাহি সবাই আছে। তো চল ব্লগটা শুরু করছি, সাথে দেখো। এখানে মা আর বাবা স্নান করছে। এখানে হচ্ছে আমার মায়ের অবস্থা, ঠিক আছে। আর এখানে দিদি সব থেকে বেশি প্রত্যেকবারের মতো মাহি এনজয় করছে একা একা। আর ওইখানে হচ্ছে আমার বাবা স্নান করছে, কিন্তু আমার দিদি ওইখানে দাঁড়িয়ে আছে, ও স্নান করেনি। তো চলো মাহি, আজকে আমরা দূরে যাবো, তাই তো? চলো চলো। What's your experience? Matlu ভাইসা গেলাম।
আমার ফোনটা মনে হয় গেল। বেশি করিস না, ফোন চলে গেলে কি হবে? অশান্তি লেগে যাবে। হ্যাঁ,
উল্টো দিকে ঢেউ গেল কি করে?
মা অলরেডি বুঝে গেছে, আমি যেই মায়ের সামনে।